হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা কবে, কখন পড়েছে এবং এর মাহাত্ম্য কী। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে এর মাহাত্ম্য শ্রবণ করবেন। আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানতে চলেছেন। এবার চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল বিষয়। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। আমরা প্রত্যেকেই চাই মা লক্ষ্মী আমাদের ঘরে অচলা হয়ে বিরাজ করুক, আর তার জন্যই আমরা লক্ষ্মী পূজা করে থাকি, বিশেষ করে এই শরৎকালে। দুর্গাপূজার পর কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমরা সকলেই মা লক্ষ্মীর বিশেষ রূপের আরাধনা করে থাকি। মা লক্ষ্মীর পূজার জন্য কেন এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কেনই বা আমরা একে কোজাগরী লক্ষ্মী পূজা বলে থাকি, এই দিনে মা লক্ষ্মীর পূজা করলে কি কি ফল পাওয়া যায়, এই বছর দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজা কবে এবং কখন পড়েছে, কোন সময় এই কোজাগরী লক্ষ্মী পূজার জন্য আদর্শ এবং উত্তম সময়ের অমৃত যোগের মুহূর্ত বলে থাকি। বিশেষ করে এই বছর কোজাগরী লক্ষ্মী পূজা যেহেতু দুই দিন থাকছে, অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার, ফলে কোন দিন কোজাগরী লক্ষ্মী পূজার জন্য উপযুক্ত দিন তা আজ এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি শ্রোতা বন্ধুরা এই ভিডিওটি আপনাদেরকে অনেকটাই সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। বন্ধুরা, শাস্ত্রমতে দেবী লক্ষ্মী হলেন সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য এবং সম্পূর্ণতার প্রতীক। দুর্গা পূজার পর যে পূর্ণিমা তিথি আসে, সেই পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়, আর এই পূর্ণিমাকেই বলা হয়ে থাকে কোজাগরী পূর্ণিমা। যদিও বেশিরভাগ হিন্দু গৃহেতে প্রায় প্রতিটি বাড়িতেই প্রত্যেক বৃহস্পতিবার ও পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে, তবে দুর্গাপূজার পরে এই কোজাগরী পূর্ণিমার দিনটি যথেষ্ট তাৎপর্য বহন করে। শাস্ত্র অনুযায়ী এই সময় মা লক্ষ্মী সর্বাধিক জাগ্রত হয়ে থাকে, যে কারণে কোজাগরী শব্দের উৎপত্তি। আপনারা নিশ্চয়ই জানেন যে এই কোজাগরী শব্দটির অর্থ হল কে জেগে আছো। কথিত আছে এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মী সর্বদাই এই ধরাধামে বিরাজ করেন এবং সকলের গৃহে তিনি পদার্পণ করে আশীর্বাদ করেন। সেই কারণেই এই দিন সমস্ত রাত্রি জুড়ে মা লক্ষ্মীর পূজা হয়ে থাকে।
শাস্ত্রে বলা হয়েছে, এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মী নিশীতে মা লক্ষ্মী সকলের বাড়িতেই পরিভ্রমণ করেন এবং যিনি এই সময় মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন তিনি মা লক্ষ্মীর কৃপাধন্য হন। এই দিনে যেমনি রাত্রি জাগরণের কথা বলা হয়ে থাকে, এরই সঙ্গে কোজাগরী লক্ষ্মী পূজার বিধি সংক্রান্ত নিয়মও বলা হয়ে থাকে। এইবারে আমরা জেনে নেব কোজাগরী লক্ষ্মী পূজা দু হাজার পঁচিশে কবে এবং কখন পড়েছে। বন্ধুরা, এই বছরও কোজাগরী লক্ষ্মী পূজা মূলত দুই দিন থাকছে। আগামী উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর সোমবার এবং তার পরের দিন কুড়ি আশ্বিন সাতই অক্টোবর মঙ্গলবার। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সোমবার দিন সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে পরের দিন মঙ্গলবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিট থেকে। তবে এই বছর দুদিন লক্ষ্মী পূর্ণিমা তিথি থাকলেও মূলত কোজাগরী লক্ষ্মী পূজার সবথেকে আদর্শ দিন হল আগামী উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর সোমবার। কারণ লক্ষ্মী পূজার দিন অমৃত যোগের যে গুরুত্বপূর্ণ সময় মূলত সোমবার দিন সন্ধ্যাবেলায় থাকছে। এই বছর দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজার জন্য সবথেকে শুভ সময় আগামী সোমবার সন্ধ্যা পাঁচটা বেজে আঠেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই যে বন্ধুরা, এই দেড় ঘন্টার সময়কাল সবথেকে লক্ষ্মী পূজার জন্য আদর্শ এবং উত্তম সময়। তবে তার মানে এই নয় যে অন্য সময়ও করা যাবে না। আপনি যদি এই সময়ের মধ্যে কোজাগরী লক্ষ্মী পূজা করতে পারেন তাহলে সবথেকে ভালো। আর যদি কোনো কারণে তা করা সম্ভব না হয় তাহলে আপনি সমগ্র রাত্রি জুড়ে যে কোনো সময়ে কোজাগরী লক্ষ্মী পূজা সম্পন্ন করতে পারেন, কারণ মা লক্ষ্মী এই দিন সমগ্র রাত্রি জুড়েই জাগ্রত থাকেন। আর এই জন্যই এই পূজার নাম কোজাগরী, অর্থাৎ মা পরিভ্রমণ করে দেখে থাকেন কে তার পূজার জন্য জেগে আছে। বন্ধুরা, কোজাগরী পূর্ণিমায় আপনি যদি নিশি পালন করতে চান তাহলে অবশ্যই সোমবার দিনটি নিশি পালন করবেন, অর্থাৎ সোমবার দিনটি রাত্রি জাগরণের বিধান রয়েছে। বন্ধুরা, এরই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই কোজাগরী লক্ষ্মী পূজার সঙ্গে সঙ্গে এই দিন ভগবান শ্রীবিষ্ণুরও পূজা করা হয়ে থাকে, যাকে আমরা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত বলে থাকি। তাই এই দিন লক্ষ্মী পূজার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুরও পূজার উদ্দেশ্যে পূজা করুন।
শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সামান্য ভোগ, জল এবং তুলসী পাতা নিবেদন করুন। তবে এই দিন এই কথাটি অবশ্যই মনে রাখবেন, পঞ্চশস্য থেকে যে কোনো খাবার গ্রহণ না করে এই উপোস রাখতে হয়। অর্থাৎ ধান, গম, যব, ডাল এবং সরিষা এই পাঁচ প্রকার শস্য থেকে যে কোনো তৈরি খাবার লক্ষ্মী পূজা যতক্ষণ সম্পূর্ণ না হচ্ছে গ্রহণ করবেন না। পূজা সম্পূর্ণ হওয়ার পর মা লক্ষ্মীর ব্রতকথা পাঁচালী অবশ্যই শ্রবণ করতে হয়। জয় মা লক্ষ্মী। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান জয় মা লক্ষ্মী। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার সমস্ত রকম ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর ভক্তিভরে শ্রদ্ধা মনে বলুন জয় মা লক্ষ্মী নারায়ণের জয়।